আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার এই ভিডিওতে। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের চারতলাতে আপনাদের জন্য 200 টাকার অফারটা কিন্তু অলরেডি চলতেছে। এই যে সবাই কিন্তু কেনাকাটা করতেছে। সব দামি দামি যত শাড়ি ছিল এগুলো হচ্ছে মিনিমাম কিন্তু 700 থেকে 800 টাকা লাগবে কিনতে গেলে। এগুলো সব হচ্ছে আমরা 200 টাকা করে আপনাদেরকে অফার দিয়েছি। এই যে সব দামি দামি শাড়ি, এই যে দেখুন এই শাড়িটাও কিন্তু আমরা 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই অফারটা সরাসরি হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion shopping সেন্টারের চতুর্থ তলায় চলতেছে। তো আপনারা অনেকে লোকেশনের কথা বলেছিলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমাদের শোরুমে আসবেন। এই যে প্রত্যেকটা শাড়ি, এই পাশে তো শাড়ির কালেকশন আমাদের আছেই, প্লাস আমাদের এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো সব থাকবে আপনাদের জন্য 200 টাকা করে। 200 টাকা। এটা হচ্ছে একটা জুম শাড়ি, দেখুন এটা হোয়াইটের সাথে হচ্ছে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা একটা জুম শাড়ি, এই শাড়িটাও আমরা 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটাও কিন্তু একটা জুম শাড়ি থাকছে আপনাদের জন্য 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের শাড়ি, যেগুলো হচ্ছে 700 থেকে 800 টাকা পর্যন্ত সেলিং প্রাইস আছে। সব দামি দামি শাড়িগুলো দিচ্ছি। তো সামনে কিন্তু পূজা আসতেছে, আপনারা চাইলে কিন্তু পুজোর জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এই যে দেখুন সাদা লালের কম্বিনেশনটা, এই শাড়িটাও দিচ্ছি আমরা আপনাদেরকে 200 টাকা করে, আনলিমিটেড স্টক। এই যে দেখুন কত পরিমাণ কালেকশন আছে, আর সবাই কিন্তু এই শাড়িগুলো নিচ্ছে, কেননা এগুলো অনেক দামি শাড়ি। এই দামে এই শাড়ি তো পাওয়াই যায় না। আমরা এতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, বিগ একটা অফারে দিচ্ছি। এই যে দেখুন আপনারা প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নিচ্ছে। প্রত্যেকটা শাড়ি আমরা 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো আমাদের শোরুম ঠিকানাটার কথা আপনাদেরকে বলে দিচ্ছি ফ্রেন্ডস। তো সামনে আরও কিছু কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। সরাসরি এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আজকের দেখানো এই অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। 200 টাকায় সব দামি দামি শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রেন্ডস। এইখানেও কিন্তু আমাদের সেই অফারটা চলতেছে। এই যে দেখুন এগুলো সব হচ্ছে 200 টাকার কালেকশন। 200 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আছে। আমি যদি একটু স্টকগুলি দেখাই দিই আপনাদেরকে, দেখুন এখানে কত পরিমাণ স্টক আছে শাড়ি। এগুলো সব হচ্ছে 200 টাকার কালেকশন। আর প্রত্যেকটা আপুই কিন্তু এই শাড়িগুলো নিচ্ছে, কেননা এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি। এগুলো অনেক দামি শাড়ি, 700, 800, 1000 টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে। তো সেই শাড়িগুলো কিন্তু আমরা 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। নিজেদের জন্য হোক কিংবা হচ্ছে গিফটের জন্য হোক, প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। 200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে এখনও। তো যারা হচ্ছে শোরুমে আসতে চেয়েছিলেন, শোরুম ঠিকানাটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট যেটা আছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই 200 টাকার দামি দামি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রেন্ডস। দেখুন প্রত্যেকে কিন্তু 7টা 8টা 10টা করে নিচ্ছে। 200 টাকায় সব দামি দামি শাড়ির অফার। এই যে এই শাড়িটার, আপুর হাতের এই শাড়িটাও কিন্তু 200 টাকা থাকছে। 200 টাকায় সব সুন্দর সুন্দর শাড়ি, সব দামি দামি শাড়ি। এই যে সবাই কিন্তু 3টা 4টা 5টা করে নিচ্ছে, যে যার মতো করে নিচ্ছে ফ্রেন্ডস। তো আপনারা চলে আসবেন। আমাদের এই অফারটা কিন্তু আমাদের 3টা শোরুমে অলরেডি দিয়েছি। এই পাশে কিন্তু সেই অফারটা চলতেছে। এগুলো সব 200 টাকার কালেকশন।
আমাদের শোরুম কিন্তু 10টা পর্যন্ত খোলা থাকবে আজকে, রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আমরা 10টা পর্যন্ত আছি। তো যারা এখন অবধি আসতে পারেননি এই অফারটার জন্য, আমি বলবো যে দেরি করবেন না কেউ, প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। এই যে 200 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি অবিশ্বাস্য দামে পাচ্ছেন, অবিশ্বাস্য দামে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। তো প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।